আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের সামনে আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আজকে আমাদের কালেকশনে বেশ কিছু ল্যাপটপ হবে, একদম লো বাজেটের মধ্যে ল্যাপটপ আছে এবং যারা ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের জন্য কিন্তু আজকে ভালো ভালো কালেকশন আছে। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্টে বিক্রি করতেছি। রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস গিফট করতেছি এবং চার্জার তো থাকছেই। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ল্যাপটপ হাতে পাওয়ার পরে আপনি চাইলে কিন্তু খুলে দেখে দুই চার পাঁচ মিনিট চালানোর পরে কিন্তু আপনি আপনার কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। আর অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা আজকে প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, এটা হলো মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো E five four seven five E five four seven five. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three six generation, RAM থাকছে eight G B RAM D D R four এর, আর এটা এসএসডি থাকছে একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ আর চোদ্দ point five inch, Core i three six generation, all okay আছে। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। তো আপনারা যারা ফ্রেশ ল্যাপটপ কিনতে চান তারা এটা নিতে পারবেন। এটার ক্যামেরাটা কিন্তু ফুল এইচডি ক্যামেরা, আর এটা দিয়ে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু ছয় মাসের। দেখেন ল্যাপটপটা একদমই স্লিম আছে। হ্যাঁ, যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছে আমরা মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কোর I three six জেনারেশনের এই ল্যাপটপটা। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Latitude E six two three zero. এটার ডিসপ্লে সাইজ তেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, আর এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five third generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি, অল ওকে আছে। Core i five third generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। দেখেন আট হাজার টাকার মধ্যে কিন্তু এই ছোট টাইপের ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। Core i five third generation, এটার ডিসপ্লে সাইজ কিন্তু তেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়াল যাবতীয় কাজগুলো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায় ল্যাপটপ ডেলের। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Latitude double three four zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five Core i three four generation, RAM থাকছে কিন্তু এইট জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা, core i three four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ। দেখেন এটা হলো অ্যাবিটা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল অ্যাবিটা এসেনশিয়াল, অ্যাবিটা এসেনশিয়াল। এটার পাচ্ছেন কিন্তু দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন। এই যে দেখেন, এটা দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, পাশাপাশি এক্সটার্নাল মেমোরি কার্ড লাগাতে পারবেন। এটা হলো হেডফোনের লাইন, এটা হলো আপনার চার্জার লাইন। আর এটা ডিসপ্লে, এটার ডিসপ্লে কিন্তু এফ এইচডি ডিসপ্লে, দেখেন ফুল ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু খুবই ভালো হবে। এটার হলো এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন চার থেকে পাঁচ ঘন্টা। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন চার থেকে পাঁচ ঘন্টা, হয়তো কম বেশি হতে পারে, মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই। ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা পেন্টিয়াম এইট জেনারেশন। ল্যাপটপটা কিন্তু খুবই ভালো হবে এবং এটা পছন্দ করার মতন ল্যাপটপ। এটা দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো অনায়াসে করতে পারবেন, চাইলে ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন। অনেক সুন্দর একটি ল্যাপটপ। এটা কিন্তু নতুন প্রাইস আছে মার্কেটে প্রায় আঠাশ হাজার টাকার মতন। আমরা এটা প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ভাই। আমাদের কাছে কিন্তু মাত্র এক পিসই আছে, এটা সেল হয়ে গেলে চাইলেও কিন্তু আমরা কিন্তু এনে দিতে পারবো না। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর এখন কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে। ধরেন মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, উপরে চার থেকে পাঁচ ঘন্টা হতে পারে, কারণ স্ক্রিনে দেখাচ্ছে স্ক্রিনে দেখাচ্ছে আপনার পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট সাতাশি পার্সেন্ট চার্জে, পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট দেখাচ্ছে। আমরা মিনিমাম তিন ঘন্টা বলে দিলাম, আপনার উপরে আপনার যতটুকু পান পাবেন। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তো তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। লো বাজেটের মধ্যে একটু ভালো কনফিগারেশন। এটা কনফিগারেশন হিসেবে থাকছে প্রসেসর থাকছে core i three six generation, RAM থাকছে ফোর জিবি, সরি এটার র্যাম থাকছে হলো eight G B RAM, eight G B RAM থাকছে। আর এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং এটা টাচ প্যাডের একটু প্রবলেম আছে। এটা কিবোর্ড ভালো আছে, হ্যাঁ, এটা সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। এটা এইট জিবি র্যাম থাকছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকছে। শুধু টাচ প্যাডের প্রবলেম, ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপটা দিচ্ছি। পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, core i three six generation. দেখেন সরাসরি চার্জার লাগিয়ে ল্যাপটপ চালালে কোনো ধরনের সমস্যা হবে না। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি আছে, ছয় মাসের। ওয়ালটনের এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন।
কারণ লো বাজেটের মধ্যে ভালো configuration, Core i three six generation. দেখেন ভাই, এটা Core i three six generation laptop কিনতে গেলে মিনিমাম তেরো থেকে চোদ্দ হাজার টাকা লাগে, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধু ব্যাটারি ব্যাকআপ না থাকার কারণে আর টাচপ্যাডে প্রবলেম থাকার কারণে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং কাজ বা ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। যারা নিতে চান নিতে পারবেন। এটা দেখেন মোটামুটি স্লিম আছে, হ্যাঁ মোটামুটি স্লিম আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন ডিবি ফোর। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটা দিয়ে আপনারা অটোক্যাডে কাজ করতে পারবেন এবং যারা ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে পারবেন এবং যারা অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু করতে পারবেন। এটার ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch, battery backup এক থেকে দেড় ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। কোর I five second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে লো বাজেটের মধ্যে, কারণ কোর I five laptop এমনিতে অনেক ভালো হয়, মোটামুটি ভালো স্পিড আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা অনেক স্লিম আছে এবং ল্যাপটপটা অনেক ভালো আছে, শুধু কিবোর্ডে কয়েকটা বাটনে কাজ করে না, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা হলো Core i three seven generation, RAM থাকছে ফোর জিবি আর এসএস এসএসডি থাকছে একশো আঠাশ জিবি। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch, battery backup পাবেন আপনি, ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই, Core i three seven generation ভাই। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা লো বাজেটের মধ্যে দিচ্ছি। এক্সটার্নাল একটা কিবোর্ড দিয়ে চালাবেন। Core i three seven generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। যারা যারা নিতে চান ভাই, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে ভাই এরকম ল্যাপটপ কিন্তু এক পিসই আছে, পরবর্তী চাইলে কিন্তু দিতে পারবো না। পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর এবং ডিসপ্লে অনেক বড় সড়ো। যারা আপনার ডিসপ্লে একটু বড় সড়ো ল্যাপটপ নিতে চান নিতে পারবেন। এটা এটার মডেল হলো X double five one M. এটার ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, battery backup দুই থেকে তিন ঘন্টা, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি। আর এটার র্যাম থাকছে ফোর জিবি, আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
এটা হলো পেন্টিয়াম ফোর জেনারেশন ভাই, এটা পেন্টিয়াম ফোর জেনারেশন। দেখেন ল্যাপটপটা বেশ ভালো, ক্যামেরাও অনেক সুন্দর। এটা কিন্তু লো বাজেটের মধ্যে আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। আট হাজার পাঁচশো টাকায় পেন্টিয়াম ফোর জেনারেশন আর চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ভাই। তারপরে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আসলে রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এত সুন্দর একটা ল্যাপটপ আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেন্টিয়াম ফোর জেনারেশন। যারা লো বাজেটের মধ্যে একটু ভালো ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু ভাই নিঃসন্দেহে এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক বেশি ভালো হবে। কারণ ভাই কোনো ধরনের প্রবলেম নাই, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে অল ওকে আছে। পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা দুইটা ল্যাপটপ দেখাবো এইচপির মধ্যে। তো আপনারা যারা এইচপির মধ্যে একটু ভালো ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন ভাই। এটার মডেল হলো H P ProBook four five zero G four. দেখেন এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো point six inch display, battery backup তিন থেকে চার ঘন্টা। এটার প্রসেসর থাকছে core i five seven generation, পাশাপাশি ফিঙ্গারও আছে, এই যে ভাই ফিঙ্গারও আছে, ঠিক আছে। আমি একটু মডেলটা আবার একটু দেখে আপনাদের একটু বলি। তো ভাই এটার মডেল হলো H P ProBook four five zero G four, core i five seven generation, display কিন্তু পনেরো point six inch display, battery backup তিন থেকে চার ঘন্টা। এটা এসএসডি থাকছে একশো আঠাশ G B, Android two S S D, M two S S D, আর হার্ড ডিস্ক থাকছে এক হাজার জিবি। এসএসডি পাশাপাশি হার্ড ডিস্কও থাকছে। আর ল্যাপটপটা দেখেন, এই যে ল্যাপটপটা স্লিম আছে, ঠিক আছে, এবং একদমই ফ্রেশ কোয়ালিটি ভাই, কোনো ধরনের সমস্যা নেই, একদম নতুনের মতনই আছে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। দেখেন আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম ল্যাপটপ খুবই কমই পাওয়া যায়। আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় core i five seven generation. এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং, ডিজাইন, এডিটিং সকল ধরনের কাজ করা যাবে। ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো কিন্তু অনায়াসে খেলতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আর এই ল্যাপটপের সাথে কিন্তু অবশ্যই চার্জার থাকছে অরিজিনাল, এবং মাউস থাকছে, এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আপডেট ল্যাপটপ। দেখেন এই যে যারা স্লিম ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এই স্লিম ল্যাপটপটা নিতে পারবেন। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো core i five ten generation, core i five ten generation. আর এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি কিন্তু ওয়ান টিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাশাপাশি ওয়ান টিবি হার্ড ডিস্কও আছে। এবং এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন। আর এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটাতে উইন্ডোজ ইলেভেন সেট আপ করা আছে। এটার মার্কেট প্রাইস আছে কিন্তু প্রায় আটান্ন হাজার টাকা, ঠিক আছে। আর এই ল্যাপটপটা দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় ভাই। আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। তো আমরা একটু মডেলটা একটু একটু দেখে ইনশাল্লাহ বলছি। তো ভাই, এটার model H P laptop one five S D U two triple X, H P laptop one five S D U two triple X, Core i five ten generation, ঠিক আছে, Core i five ten generation. দেখেন খুবই খুবই চমৎকার একটি ল্যাপটপ, একদম নতুনের মতনই আছে ভাই, হুম নতুনের মতনই আছে। এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি প্রোবুক। এটা হলো এইচপি প্রোবুক। এটার হলো কিবোর্ডে প্রবলেম আছে ভাই, এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে হবে। ব্যাটারি ব্যাকআপ আছে, RAM four G B, hard disk পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ আছে, কিন্তু কিবোর্ড প্রবলেম, কিবোর্ড ভালো না ভাই, আলাদা কিবোর্ড দিয়ে চালাতে হবে। এটা আমরা লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। কিবোর্ড ভালো না, এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাবেন। এছাড়া অল ওকে আছে। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, এটাতে চাইলে কিন্তু কোর I five processor লাগানো যাবে, কিন্তু আসলে ওভাবে আমরা প্রসেসর লাগাতে পারবো না। দেখেন ল্যাপটপটা অনেক ভালো আছে, লো বাজেটের মধ্যে ভাই এটাই আছে আমাদের কাছে, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ল্যাপটপটা বেশ ভালো হবে এবং স্পিড অনেক ভালো পাবেন, কারণ পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন ল্যাপটপগুলো মোটামুটি অনেক ভালো স্পিড থাকে, ঠিক আছে। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, উইন্ডোজ টেনও চালাতে পারবেন, এটাতে উইন্ডোজ টেন চালাতে পারবেন, এটাতে উইন্ডোজ সেভেন দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু উইন্ডোজ টেনও ইউজ করতে পারবেন। দেখেন ল্যাপটপটা ওয়েব ক্যামেরা আছে, ক্যামেরাটাও অনেক ভালো, ক্যামেরাটা ফুল এইচডি ক্যামেরা হবে। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। দেখেন আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, নিতে পারবেন ভাই, অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন, অনেক ভালো হবে। আসলে চার্জ কম থাকার কারণে বন্ধ হয়ে গেছে, এটা চার্জ দিতে হবে, ঠিক আছে। তো গাইস তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো লাস্টে, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার model Latitude three four seven zero. এটার প্রসেসর থাকছে Core i five six generation, এটার ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি এসএসডি, পাঁচশো জিবি এসএসডি। তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, Core i five six generation. ল্যাপটপটা অনেক স্লিম আছে, Core i five six generation এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। পাঁচশো G B S S D, eight G B RAM, ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। তো যারা যারা নিতে চান ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তো ভাই আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।